বন্ধুরা, এখন আমি রয়েছি আমতার প্রাণকেন্দ্র বলা চলে আমতা বাজারপাড়া রাস্তাটা। হ্যাঁ, এই রাস্তাটাই দিনের বেলা বলা চলে তিল ধারণের জায়গা থাকে না। টোটো, বাইক, ছোট গাড়ি, বিভিন্ন যানবাহনে বলা চলে এই রাস্তায় চলাচল কার্যত বা থমকে দাঁড়িয়ে কিছু সময় কথা বলবো সেমন থাকে না অবস্থা। কিন্তু যে ব্যাপারটা নিয়ে আজ লাইভ করছি আপনাদেরকে, যে এই রাস্তাটাই কিন্তু দীর্ঘদিন ধরে এবড়ো খেবড়ো হয়ে আছে। মানে বিভিন্ন সময় দেখা যাচ্ছে এই রাস্তার যে অংশ, বেশ কিছুটা অংশ বলা চলে এখনও পর্যন্ত পিচের ঢালাই নেই। পানীয় জল যাওয়ার জন্য এই রাস্তাটা খোঁড়া হয়েছিল, তারপর থেকে এই অবস্থাতে রয়েছে। এখন নির্বাচন বিধিনিষেধ চলছে, ফলে রাস্তার কাজ বা সরকারি যে সমস্ত কাজ, সে সমস্ত কাজ এখন বন্ধ রয়েছে। কিন্তু এই রাস্তাটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রাস্তা। রাস্তাটা তো বাড়েনি, কিন্তু কবে এই রাস্তাটা যে সংস্কার করাবে সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন রয়েছে। আমাকে বেশ কয়েকজন ইনবক্সেও লিখেছিলেন যে দাদা আমতার রাস্তাটা একটু নিয়ে আপনি বলুন। তো এই যে রাস্তাটা আমি দাঁড়িয়ে আছি একদম সিটিসি বাস স্ট্যান্ড থেকে আর সিনেমাতলা পর্যন্ত, এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিছুটা অংশ, মানে গোটা রাস্তার মধ্যে একটা সাইডে প্রায় 2 ফুট মতো রাস্তাটা অনেকটাই খারাপ, একদম পিচ উঠে গেছে। যদি আমি একটু একটু রোটেট করি ক্যামেরাটা, দেখুন, দেখতে পাচ্ছেন বেশ কিছুটা অংশ রাস্তার একদমই পিচ উঠে গেছে। আর এই দেখুন গর্ত রয়েছে। এই রাস্তাটা দিয়েই কিন্তু দিনের বেলায় বলা চলে টোটো, বাইক সহ বিভিন্ন যানবাহনে একদম ঠাসা ভিড় থাকে, পথ চলতি মানুষ। আর এই যে সড়কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মা মেলাচণ্ডী মন্দিরের প্রবেশ পথ। আর এটা হচ্ছে আমতা বাজারের সব থেকে গুরুত্বপূর্ণ এবং আমতা শহরের প্রাণকেন্দ্র বলা চলে সেই রাস্তা। আর এই রাস্তাটাই কিন্তু বেশ কিছুটা অংশ ধরে একদম লম্বা একটা স্তর যেটা এ হয়ে রয়েছে, কার্যত পিচ উঠে রয়েছে। আর এই রাস্তাটা যদি সংস্কার হয়, তো এই রাস্তাটা যদি সংস্কার হয়, ফলে এইখান দিয়ে যে সমস্ত যানবাহন চলাচল করে তাদের কিন্তু সুবিধা হবে। বিশেষ করে টোটো, যে সমস্ত এই টোটোগুলো যায়, যেগুলো কলেজ মোড় যায় বা এই দিক দিয়েই অনেক টোটো বিভিন্ন সময় রোগী নিয়ে আসে যারা আমতা হাসপাতালে যায়, ফলে তাদের কিন্তু সুবিধা হয়। আমি প্রশাসনের কাছেও অবশ্যই অনুরোধ করব বিষয়টা নিয়ে যাতে তদারকি করে এবং এই রাস্তাটা যাতে সারানো হয়, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। আর আমতা হাসপাতালে রোগীদের যাওয়ার জন্য কিন্তু এই রাস্তাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। আর আমতা শহরের যে এখনও পর্যন্ত বাইপাস হয়নি, এই রাস্তার উপর দিয়ে কিন্তু হাজারো মানুষকে ট্রেন ধরতে যেতে হয়, বাস ধরতে যেতে হয়। আর ফলে এই রাস্তাটা কিন্তু গুণমানের দিকে বাড়ানো অবশ্যই প্রশাসনের কর্তব্য। আমি যে রাস্তাটা যেখানে দাঁড়িয়েছি মেলাচণ্ডী মন্দিরে একদম প্রবেশপথের সামনেটা, এইখানটা বলা চলে আপনারা যদি মাপেন তো প্রায় 12 ফুট চওড়া রাস্তা, তার মধ্যে 2 ফুট অংশ একদমই পিচ নেই, পিচ উঠে গেছে। কারণ এই জায়গাটাতেই পাইপ পোতা হয়েছিল পানীয় জলের জন্য, আর তারপর থেকে কিন্তু কাজ ভরাট করে দেওয়া হয়েছে, কিন্তু ঢালাই বা পিচ এখানটায় ঢালা হয়নি। ফলে পিচ উঠে গিয়ে এবড়ো খেবড়ো হয়ে রয়েছে এই রাস্তাটা। আর এই রাস্তাটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা সড়ক, কারণ এই পথ দিয়েই কিন্তু কলেজ মোড় থেকে সিটিসি বাস স্ট্যান্ড বা আমতা কলাতলা, এটা একটা বাইপাস রোড। আর যেটা গগন মোড় দিয়ে একটা রোড আছে, আপনারা জানেন। তো বিষয়টা হচ্ছে যে এই রাস্তাটা কিন্তু সারাই প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। রাস্তা তো আর বাড়ানো সম্ভব হচ্ছে না, কারণ দুপাশের দোকান একদম রাস্তার সঙ্গে। দিনের বেলা এই অংশটায় কিন্তু আমি যে দাঁড়িয়ে লাইভ করছি এখন রাত্রে, দিনের বেলায় কিন্তু এই অংশটা লাইভ করার মতো সুযোগ থাকে না, কারণ ট্যা ভ্যা বিভিন্ন গাড়ির আওয়াজ। দাদা একটু হ্যাঁ দেখান, এই যে কিন্তু <clears throat> বল, এই যে রাস্তাটা, এই রাস্তাটা যদি ঠিকঠাক করে দেওয়া যায়, সেক্ষেত্রে স্কুল পড়ুয়া যারা আমতা বালিকা বিদ্যালয় যায় বা নিত্যানন্দ স্কুল যেটা এই রাস্তা দিয়ে যায়, এর পাশাপাশি রয়েছে পীতাম্বর হাই স্কুল, ফলে এতগুলো স্কুল, এরকম একই সঙ্গে আমতা রামসদয় কলেজ, সেখানেও কিন্তু অনেকে সিটিসি বাস স্ট্যান্ড থেকে নেমে এই পথ দিয়ে যায়। ফলে সব মিলিয়ে কিন্তু এই রাস্তার গুরুত্ব অত্যধিক বা অনেক, কিন্তু এই রাস্তাটাই এই রকম হয়ে আছে। কিছুদিন আগে পর্যন্ত ভালো ছিল, তারপর যখন প্রশাসনের এখান দিয়ে পানীয় জল যায়, সেই পরিশানের পর থেকে এই রাস্তাটায় কিন্তু গর্ত খোলা হয়, এবং গর্ত খোলার পর থেকে কিন্তু বুঝিয়ে দেওয়া হলেও পিচ ঢালাই করে না। ফলে পিচের প্রলেপ না পড়ার কারণে এখনও পর্যন্ত রাস্তাটা কিন্তু সেই মাপে হয়নি। ফলে দিনের বেলায় গাড়ির গতি কমছে শুধুমাত্র এই রাস্তার জন্য। পাশাপাশি বেশ কয়েকটা ব্রেক রয়েছে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে যখন পাইপটা এই পথটা কেটে ওই দিকে নিয়ে যাচ্ছে, ফলে এইখানে একটা প্রায় একটা ডাউন মতো হয়েছে, ফলে অনেক গাড়ি কী করছে এইখানটা স্লো হচ্ছে। ঠিক তেমনই এইরকম করে 4-5টা এরকম স্টেপ করা রয়েছে, যে কারণে কিন্তু এই গাড়িগুলো যখন যায় এখানে গতি স্লথ হয়, আর গতি স্লথ হলে কি হয়, অন্যান্য গাড়ি কিন্তু যানজটের সৃষ্টি হয়। তো আপনাদেরকে আমি এখন যে জায়গাটা দেখাচ্ছি, আমতার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা সড়ক, যেটা হচ্ছে বাজারপাড়া। আর এই রাস্তার কিন্তু বেশ কিছুটা অংশ খারাপ থাকার কারণে গাড়িগুলো কী করছে দেখছেন, ভালো অংশটা দিয়ে বাইকগুলো যাতায়াত চেষ্টা করছে, অর্থাৎ বাইক সহ বিভিন্ন গাড়ি এই ভালো অংশটা দিয়ে যাচ্ছে, আর এই খারাপ অংশটা কিন্তু তারা জায়গাটা ছেড়ে রাখছে। ফলে এই জায়গাটায় কিন্তু গাড়ির চাপটা বাড়ছে। দিনের বেলায় বাধ্য হচ্ছে অনেক গাড়ি এই ভাঙা অংশটা দিয়ে যেতে, কিন্তু যে বিষয়টা হচ্ছে এই রাস্তাটা এত গুরুত্বপূর্ণ, তারপরেও কিন্তু প্রশাসন বেশ কয়েক মাস ধরে এই কাজটা করেনি। এখন যে বর্তমান পরিস্থিতি, এখন তো নির্বাচন বিধিনিষেধ চালু হয়েছে এবং এই বিধিনিষেধ আরোপ হওয়ার ফলে কি হয়েছে, এখন তার সরকারি কাজকর্ম সেরকম হচ্ছে না। তবে একটা অপশন আছে, নির্বাচন কমিশনের কাছ থেকে যদি এই কাজ আগে শুরু হতো সেক্ষেত্রে কিন্তু পারমিশন নিয়ে এই কাজ চালু থাকতো। তো যাই হোক, আশা করি নির্বাচন মিটে গেলে নিশ্চয়ই এই কাজটা প্রশাসন খুব দক্ষতার সঙ্গে করবে এবং যাতে করে আমতাবাসী শুধু না, Amta রিলেটেড বা Amta পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত মানুষজন আছেন যাদের নিত্যদিন Amta শহরে আসতে হয়, তাদের জন্য কিন্তু এই রাস্তাটা যদি সঠিক হয় উপকার হবে। পাশাপাশি দোকান রাস্তা যদি বাড়ানো যেত সে তো একদম অতি উত্তম হতো, কিন্তু সেই পরিস্থিতি Amta শহরে এখনও পর্যন্ত নেই বলেই মত। তবে প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা করছে। অমিত ভালো আছি, পরে তোমাকে রিপ্লাই করছি। তো এই জায়গাটা আপনাদের সেই জন্য দেখানোর চেষ্টা করলাম যে Amta শহরের প্রাণকেন্দ্র হচ্ছে আমতা বাজারপাড়া রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু বহু মানুষজন যাতায়াত করেন, দিনে প্রায় হাজার হাজার মানুষজন যাতায়াত করে। সেই সঙ্গে রোগীদেরকেও নিয়ে যাওয়া হয় এই পথ দিয়েই, টোটো বলুন ছোট গাড়ি করে। সেই সঙ্গে এই রাস্তা দিয়ে কিন্তু স্কুলে যায়, কলেজে যায় পড়ুয়ারা। ফলে এই রাস্তাটা কিন্তু গুরুত্ব অনেক। তো আশা করি এই রাস্তাটার সারাই হবে, সংস্কার হবে, সুন্দরভাবে রাস্তাটা আবার মসৃণ পথ হবে এবং গাড়ির গতি কিছুটা হলেও বাড়বে। কারণ এখন কি হচ্ছে, এই যে গাড়ি রাস্তাটা খারাপ থাকার কারণে কি হচ্ছে, বহু সময় গাড়ির গতি স্লথ হচ্ছে। কারণ টোটো এই রাস্তাতে প্রচুর যায় দিনের বেলা, সেই টোটোগুলো যাওয়ার ফলে কি হচ্ছে, গাড়িগুলো স্লো হয়ে যাচ্ছে। টোটো এই বাম্পারগুলো আস্তে আস্তে করছে বা এই রাস্তা খারাপ জায়গাগুলো যেগুলো পিচ উঠে গেছে, আর এই কারণেই কিন্তু গাড়ি গতি ওর পিছনে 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 গাড়ি একদম লম্বা যানজটের সৃষ্টি হচ্ছে। বিশেষ করে অফিস টাইমটা সকাল 9টা থেকে 11টা, বিকেল 4টে বা 5টার পর থেকে বা 6টার পর থেকে রাত্রি 8টা পর্যন্ত, এই সময়টা কিন্তু এই জায়গাটা অত্যন্ত যানজটপূর্ণ থাকে বা বহু মানুষের সমাগম হয়। পাশাপাশি মা মেলাইচণ্ডী মন্দির আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন এই হচ্ছে মেলাইচণ্ডী মন্দিরের প্রবেশপথ। এখান দিয়ে বহু মানুষজন একটা যান আমাদের মা মেলাইচণ্ডী মন্দিরে যান, মায়ের কাছে পুজো দেন। সেই সমস্ত এলাকার মানুষগুলো কিন্তু এই রাস্তা দিয়ে যান। ফলে এই যে একটা গুরুত্বপূর্ণ স্থান বা এই গুরুত্বপূর্ণ পথটা, আশা করি প্রশাসন নিজস্ব দক্ষতা বা প্রশাসন তার গুরুত্ব বুঝে এবং এই কাজটা অতি দ্রুত করবে। সে ভোট মিটে গেলে হোক বা ভোটের আগে, সম্ভব তো নয় ভোটের আগে, তবুও ভোটের পর যদি করে সেক্ষেত্রে কিন্তু আমতাবাসী এবং Amta আশপাশ এলাকার হাজারো মানুষজনের কিন্তু সুবিধা হবে। আমি কল্যাণ অধিকারী, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম Amta শহরে একটা অতি গুরুত্বপূর্ণ একটা রাস্তা, যেটা আমতা বাজারপাড়া রাস্তা। সেই রাস্তাটার যে কিছুটা অংশ বেহাল হয়ে পড়ে আছে, সেই বেহাল অবস্থাটা যাতে সুরা হয়, রাস্তার প্রশাসন যাতে অগ্রাধিকার দিয়ে এই রাস্তাটাকে সংস্কার করে, আশা করি Amta এক ব্লক প্রশাসন, Amta থানা প্রশাসন যাতে করে এই রাস্তার কাজ দ্রুততার সঙ্গে করে সেই ব্যাপারটা দেখবে তারা। আর এই কাজটা সম্পূর্ণ হলে অবশ্যই Amta মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে যাবার আগে রোগীদের অন্তত এই ধাক্কাধাক্কি বা গচ্ছায় শরীর অসুস্থ করে যেতে হবে না, তখন কিন্তু আরও দ্রুততার সঙ্গে তারা হাসপাতালে পৌঁছতে পারবে এবং সুস্থ পরিষেবা দ্রুত পাবে। ব্যাপারটা গুরুত্ব বুঝে প্রশাসনের কাছে Amta 24x7-এর পক্ষ থেকে আবেদন, আপনারা এই রাস্তার অন্তত সংস্কারের কাজে হাত লাগান। ভালো থাকুন, শুভরাত্রি বন্ধুরা। দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী। ভালো থাকুন।